গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার রবিন্স বাটিকাতে এলাম। আজকে আমি আপনাদের একটা আমার ফিলিপাইন্স আখের গাছগুলো দেখাবো। এটাও আমি লাগিয়েছিলাম, একটা লাগিয়েছিলাম, সেখান থেকে অজস্র হয়েছে এই ফিলিপাইন্স আখের গাছ। ওর এত ওজন হয়ে গেছে, হাওয়াতে সব হেলিয়ে দিয়েছে। তো এই যে পরিস্থিতি দেখুন, আজকে আমি এই গাছগুলোকে পরিষ্কার করাচ্ছি। এই যে যাচ্ছে কত লম্বা, মনে হচ্ছে শেষ আর হচ্ছে না, এত এত লম্বা আখ গাছ। এই যে এই যে এগুলো কত ফিট হবে, পঁচিশ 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 ফিট হবে বোধ হয়, বিশ ফিট পঁচিশ ফিট হবে। এই যে আমি পরিষ্কার করাচ্ছি আজকে। এত ওজন, এত বড়, এত লম্বা আখ, এর ওজনই সইতে পারছে না। দেখুন কি পরিস্থিতি বন্ধুরা। এই যে আখ দেখলেন, দেখতে পেলেন, পছন্দ হলো আপনাদের? এই যে আখ, ফিলিপাইন্স আখ, নরম, কিন্তু এই বর্ষার সিজনে এর টেস্ট একটু কম। উইন্টারে প্রচণ্ড মিষ্টি, হাত দিয়ে খেলে হাতটা আঠা আঠা হয়ে যায়, এত মিষ্টি লাগছে। কিন্তু বর্ষাকালে টেস্ট একটু কমে যায় হালকা। তো আমি বন্ধুরা আপনাদের বলছি, যদি এই আখ আপনাদের পছন্দ হয়, টেস্ট করতে চান, আপনারা আসুন, একটা করে আখ নিয়ে যান, ফ্রি অফ কস্ট। আপনাদের শুধু কষ্ট করে এখানে আসতে হবে, এসে স্যাম্পেলের জন্য একটা করে আখ নিয়ে যেতে পারেন। আখ খাবেন আর আখটা বাকিটা লাগিয়ে দেবেন, আপনার বাড়িতেও হয়ে যাবে। তো সবার বাড়িতেই হোক। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এখানেই রাখছি। আবার পরবর্তী ভিডিওতে নতুন কিছু জিনিস নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.